এই তিনজন প্রার্থীর মাধ্যমে আপনাদের সকল রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, যত কবরস্থানের বাউন্ডারি বলেন, তুমি আপনাদের সকল উন্নয়নমূলক কাজ আমরা অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করব।
আপনারা দেখছেন Taza khobor 24।
আপনাদেরই ঘরের ছেলে, আপনাদের সুসন্তান, সুশিক্ষিত, আচরণে বলেন, ব্যবহারে বলেন, এবং আপনাদের সকলের দিক থেকে আপনাদের সকলের প্রিয় আপনাদের ভাতিজা, আপনাদের ছোট ভাই, আপনাদের সুমন মিয়া তালা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছে। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফুটবল মার্কা নিয়ে দাঁড়িয়েছেন। এই তিন মার্কা, টেলিফোন, তালা এবং ফুটবল, এটা হচ্ছে আমাদের রাজু ভাই নিজে আস্থা রেখেছেন, বিশ্বাস করেছেন এবং উনি বিশ্বাস করেন এই তিনজনের মাধ্যমে আমরা রায়পুরা উপজেলাকে আগামীতে কিভাবে একটা স্মার্ট উপজেলা আমরা বিনির্মাণ করব, এই তিনজনকে ছাড়া আমাদের পক্ষে সম্ভব হবে না। আপনারা যদি আপনাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন চান, আপনারা যদি চান যে রাস্তাঘাটের উন্নয়ন ঘটুক, মসজিদ, মাদ্রাসার এবং আমাদের যত ব্রিজ কালভার্ট আপনাদের এলাকায় বাকি আছে, এই তিনজন ছাড়া আমাদের কিন্তু সকল উন্নয়নমূলক কাজ স্থবির হয়ে যেতে পারে। যারা আপনাদের আমার বাবার বিরুদ্ধে করছে চষুবুদ্ধি ইউনিয়নে, তাদেরকে গিয়ে বুঝাবেন যে আসলে আল্লাহর রহমত আমাদের সাথে আছে বলেই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আবারও বিজয়ী করেছেন, তাই না? তো এবার যাতে তারা দ্বিতীয়বার ভুল না করে, এবার যাতে ঠিক বাক্সে ভোট পড়ে, আমাদের পরিবারদেরকে গিয়েও বলতে হবে যে এবারে কিন্তু ভোট কেন্দ্রে আসতে হবে। যে লাকি আপার বিরুদ্ধে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড়িয়েছেন, উনি কিন্তু মাত্র 2 দিন হয়েছেন উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, এখন উনি উপজেলা চেয়ারম্যান হতে চান। লাকি ফাউন্ডেশন নামে যে ওনার একটা ফাউন্ডেশন আছেন, উনি কিন্তু গরিব দুস্থ মানুষদেরকে বিনামূল্যে প্রতিদিন উনি খাওয়ান। প্রতিটি ঈদে, প্রতিটি রোজায় উনি ইফতার এবং শাড়ি কাপড় সারা রায়পুরা উপজেলার 24টা ইউনিয়নে উনি বিতরণ করেন। শীতের সময় কম্বল বিতরণ করেন। এটা কিন্তু উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার আগে থেকেই করেন। উনি এত দানশীল এবং ওনার হৃদয়টা এত বড় এবং এত মানব দরদি যে অনেক তরুণকে কিন্তু উনি স্যামসাং ফ্যাক্টরিতে চাকরি দিয়েছেন, অনেক তরুণকে কিন্তু উনি বিদেশ যাওয়ার ব্যাপারে কিন্তু সহযোগিতা করেছেন। তো এইরকম একজন মানুষ যে কিনা সবসময় তার মুখে হাসি লেগে থাকে, আপনাদেরকে সাহায্য করার জন্য উনি সবসময় কিন্তু সদা প্রস্তুত। 29শে মে যারা ক্ষমতা দখল করতে চায়, তারা ক্ষমতার ভয় দেখায় আমাদেরকে, নানা রকম ভাবে হুমকি ধামকি দিচ্ছে, প্রশাসন নাকি তাদের সাথে থাকবে। হ্যাঁ, আমাদের সাথে জনগণ আছে, কাজে আমাদের কোনো ভয় নাই। যদি জনগণ থাকে এবং আপনাদের ঘরের ছেলে সুমন মিয়া, তার সম্পর্কে আপনাদের সামনে বলে আমি ছোট করতে চাই না, এরকম একটা ছেলে, ভদ্র ছেলে, যাকে আমি 24-25 বছর যাবৎ চিনি, কোনোদিন তার কোনো আচরণে আমার বাবার সাথেও না, আমার সাথেও না, কোনোদিনও উনি বেয়াদবি করে, তার মধ্যে কিন্তু কখনো কোনো সন্ত্রাসী কার্যকলাপ আমি দেখি নাই।
কোনো মাদক ব্যবসায়ীর সাথে সে যুক্ত না, ভূমিদস্যুর সাথে সে যুক্ত না, সে একটা সৎ যোগ্য প্রার্থী। আপনারা নিজেরাই যোগ্যতার বিচারে তাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করবেন।
যে আমাদের বঙ্গবন্ধু কন্যা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং প্রশাসনও নিরপেক্ষ থাকবে, এটা আমরা বিশ্বাস করি। জনগণের উপর আমাদের আস্থা আছে। লাকি আপার প্রতি আমাদের চরসুবুদ্ধি ইউনিয়নের সকল সমর্থন আছে তো ইনশাআল্লাহ। লায়লা কানিজ লাকি আপা আমাদের সকলের বোন, মার্কা তার
সুমন ছেলেটা বালা, একটা আনন্দের মার্কা, বিনোদনের মার্কা, দোস্ত আপা ফুটবল নিছে। তো রাজু ভাই এই তিনজন প্রার্থী আপনাদের হাতে দিছে। এই তিনজন প্রার্থীর মাধ্যমে এই উপজেলার চেয়ারম্যানই আপনাদের সকল রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, যত কবরস্থানের বাউন্ডারি বলেন, সব এই ভাইস চেয়ারম্যান সুমন এবং উপজেলার চেয়ারম্যান প্রার্থী আমাদের চেয়ারম্যান লাকিয়া ভাই মাধ্যমে আপনাদের সকল উন্নয়নমূলক কাজ, আমরা অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।